একদিন মক্কা নামাজ পড়লে দুইশো তিহত্তর বৎসরের নামাজ পড়লে দুইশো তিহত্তর বৎসর বাঁচবেন কেউ বাজছে এই একদিনের নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে খালি দুইশো তিহত্তর পয়েন্ট দুইশো পয়েন্ট সাতানব্বই যার কারণে পাইলেন উম্মতে মুহাম্মাদি আমার তো চিৎকার দিয়ে চায় যে ওই উম্মত নবীকে কি দিল বললো না দাড়ি রাখতে বললো কয়জন রাখলো চুল আল্লাহর আদর্শ মতো কাটতে বললো কয়জন কাটে মা বোনদেরকে তো পর্দা করতে বললো কয়জন করলো দুনিয়াটা তো দেখাইলামই না যে রসুল অল্প কিছু করতে বললেন আর অঙ্গীকার করলেন সুখই সুখ দিব তোমাদেরকে হায়াতই সুখ দিবো আমি আলাও না তোমাদের উপরে আমি কাউকে ডান্ডা ঘুরাইতে দিব না তোমরাই সারা দুনিয়া ডান্ডা ঘুরাবে রিসকুন কারি তোমাদেরকে আমি দুনিয়ায় থাকা অবস্থায় পাখির মতো পালবো জান্নাতে যেরকম পলব দুনিয়াতে ওরকম পর্ব ঈশ্বরের মালা তোমাদের গলায় আমি পলায় রাখবো দুনিয়া আখেরাতে ওই নদীর জন্য কতটুকু করলাম